বর্ষাকাল মানেই বাজারে ইলিশ মাছের ছড়াছড়ি। তো এই সময়টা ইলিশ মাছ খাওয়ার মজাটাই আলাদা। তো চলো আজকে সেই রকমই একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে শেয়ার করব ইলিশ বেগুন বা ইলিশ বেগুনের তেল ঝোল। তো খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে কিভাবে ইলিশ মাছের তেল ঝোলটা করা যায়, তো চলো আমরা দেখিনি। আগে বেগুনগুলোকে এরকমভাবে ভেজে নিয়েছিলাম। মাছগুলো তো আগে আমি আগে থেকেই তেল মশলা মাখিয়ে রেখেছিলাম, সেগুলোতে কড়া গরম হলে তারপরে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি ফোড়ন হিসাবে জিরে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে আমরা যেরকম মশলা নিই পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটাকে 15 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। দেখতে পাচ্ছ জলটা ফুটে গেলেই আমরা বেগুনগুলোকেও দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা রাখার পরে আমি ইলিশ মাছটাকেও দিয়ে দিয়েছি। ইলিশ মাছটাকে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে যখন হয়ে আসবে তখন আমরা ওপরে ধনেপাতা দিয়ে দেব। তো বলো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।